আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে যাদের পুরাতন আমাশয় বা অনেক দিন যাবৎ এই আমাশা ভালো হচ্ছে না, তাদের জন্য ভিডিওটা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই পুরাতন আমাশয় কিভাবে ভালো করবেন। বন্ধুরা, এই পুরাতন আমাশয় ভালো করার জন্যে খানকুনির পাতা, আপনারা নাম শুনেছেন, গ্রাম অঞ্চলে বিভিন্ন খানকুনির পাতা পাওয়া যায়। এই খানকুনির পাতার মাধ্যমে আপনারা অনেক উপকার পাবেন এবং খানকুনির পাতা কিন্তু অনেক উপকারে আসে, পেটের রোগের চিকিৎসায় কাজে আসে, আমাশা, পুরাতন আমাশা দূর করে এবং ক্ষতের চিকিৎসা করে এবং কাশির প্রকোপ কমে, হজম ক্ষমতার উন্নতি ঘটে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়, জ্বরের প্রকোপ কমে যায়, চুল পড়ার হার কমে যায়। বন্ধুরা, এই খানকুনির পাতা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে ব্যবহার করতে হয়, 1 part, 2 part, 3 part, এই ধরনের আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের 100 বছর প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনি চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।